এই যে টার্মগুলো আমি আপনাদের সামনে সহজভাবে উপস্থাপন করলাম একের পর এক, এটি হলো মূলত একটি কোম্পানির P&L statement বা Profit and Loss Statement বা Income Statement. একেবারে সহজ একটি Income Statement. প্রিয় দর্শক, আপনি যদি শেয়ার মার্কেটে একজন দক্ষ এবং ভালো মানের লং টার্ম ইনভেস্টর হয়ে উঠতে চান, তাহলে আপনাকে অবশ্যই একটি শেয়ারের কিছু গুরুত্বপূর্ণ ফান্ডামেন্টাল টার্ম সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। একটি শেয়ারের একটি গুরুত্বপূর্ণ ফান্ডামেন্টাল টার্ম হলো তার P&L statement, অর্থাৎ Profit and Loss Statement, বা অন্য কথায় আমরা বলতে পারি Income Statement. এই ইনকাম স্টেটমেন্টটি একটি কোম্পানি সম্পর্কে, একটি শেয়ার সম্পর্কে আপনাকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বার্তা দিতে পারে। এই ইনকাম স্টেটমেন্টের মাধ্যমে আপনি জানতে পারবেন কোম্পানিটি লাভ করছে নাকি লস করছে, আর লাভ করলে সেটি কি ধারাবাহিকভাবে করছে কিনা, সেটি ক্রমাগত বাড়ছে কিনা, এই তথ্যগুলো আপনি ইনকাম স্টেটমেন্ট থেকেই পাবেন এবং এটি জানা একজন বিনিয়োগকারী হিসেবে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব একেবারে পানির মতো সহজ করে আপনি কিভাবে একটি কোম্পানির P&L statement বা ইনকাম স্টেটমেন্টটি পড়তে পারবেন বা বুঝতে পারবেন সেটি নিয়ে। অতএব ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তবে শুরু করার আগে একটি কথা, যারা পার্সোনাল মানিম্যানেজমেন্ট বা পার্সোনাল ফিন্যান্স সংক্রান্ত ভিডিও দেখতে আগ্রহী তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার দ্বিতীয় চ্যানেল জিয়াউদ্দিন হাওলাদার সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রিয় দর্শক, একটি কোম্পানির P&L statement বুঝতে হলে আপনাকে সহজ করে কিছু কিছু বিষয় সম্পর্কে ধারণা রাখতে হবে। ধরুন একটি কোম্পানির কার্যক্রমের মূলই হচ্ছে তার প্রোডাক্ট এবং পণ্য সেল করা। আমি হিসাবের ক্ষেত্রে একটি কোম্পানির উদাহরণ এখানে নিচ্ছি। ধরুন একটি কোম্পানি তার এক বছরে সে পণ্য বিক্রি করলো 10 কোটি টাকা। এই যে 10 কোটি টাকার পণ্য বিক্রি করলো, এটিকে আমরা বলে থাকি Revenue, অর্থাৎ কোম্পানিটি এক বছরের Revenue ইনকাম করলো 10 কোটি টাকা। এখন কথা হলো, কোম্পানিটি শুধু পণ্য বিক্রি করলেই হবে না, কোম্পানিটি যে পণ্যটি উৎপাদন করেছে তাকে কাঁচামাল কিনতে হয়েছে, আরও কিছু বিষয়কে ক্রয় করতে হয়েছে, তারপর সে পণ্যটি উৎপাদন করতে পেরেছে। অর্থাৎ এই যে উৎপাদন খরচটি তার হয়েছে, এটিকে আমরা বলে থাকি কস্ট অফ গুডস সোল্ড, অর্থাৎ উৎপাদন খরচ। আমি ধরে নেই কোম্পানিটি 10 কোটি টাকা পণ্য বিক্রি করলে তার কস্ট অফ গুডস সোল্ড হয়েছে বা উৎপাদন খরচ হয়েছে 6 কোটি টাকা। এখন আমরা এই Revenue 10 কোটি টাকা থেকে যদি 6 কোটি টাকা মাইনাস করি, তাহলে আমাদের হাতে থাকছে 4 কোটি টাকা। প্রিয় দর্শক, এই যে আমাদের হাতে 4 কোটি টাকা থাকছে, এই 4 কোটি টাকাকে আমরা বলে থাকি Gross Profit, অর্থাৎ কোম্পানিটি Gross Profit করেছে 4 কোটি টাকা। এখন এই কোম্পানিটি শুধু যে পণ্যটি বিক্রি করেছে তার উৎপাদন খরচ হয়েছে, এটি বাস্তব কথা, কিন্তু তার বাইরেও তাকে আরও কিছু খরচ করতে হয়েছে। ধরুন কোম্পানিটিকে একটি অফিস মেনটেন করতে হয়েছে, কোম্পানিটিকে একটি কারখানা মেনটেন করতে হয়েছে, সেখানে তাকে কর্মচারী রাখতে হয়েছে, তাদেরকে বেতন দিতে হয়েছে, কোম্পানিকে বিদ্যুৎ বিল দিতে হয়েছে, কোম্পানিকে গ্যাস বিল দিতে হয়েছে, কোম্পানিকে বিজ্ঞাপন খরচ করতে হয়েছে, কোম্পানিকে পরিবহন খরচ করতে হয়েছে। এই যে খরচগুলো সে করেছে, এগুলোকে আমরা বলে থাকি অপারেটিং কস্ট। এখন আমরা যদি হিসাব করি, তাহলে আমরা Gross Profit পেয়েছিলাম 4 কোটি টাকা, সেখান থেকে আমরা ধরি এই অপারেটিং কস্ট হয়েছে কোম্পানিটি আরও 2 কোটি টাকা। এখন আমরা এই 4 কোটি টাকা থেকে যদি 2 কোটি টাকা মাইনাস করি তাহলে আমাদের হাতে থাকছে 2 কোটি টাকা। এই 2 কোটি টাকাকেই আমরা বলে থাকি অপারেটিং প্রফিট বা PBIT, অর্থাৎ profit before interest and taxes. প্রিয় দর্শক, আশা করি এ পর্যন্ত আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। এখন এই যে আমরা PBIT বা অপারেটিং প্রফিটটি পেলাম 2 কোটি টাকা, এখান থেকে কোম্পানিকে শেষে যেটা করতে হবে, সরকারকে ট্যাক্স প্রদান করতে হবে। আমি হিসাবের খাতিরে ধরে নিচ্ছি কোম্পানিটি সরকারকে 40% ট্যাক্স প্রদান করলো। তাহলে কি দাঁড়ালো? 2 কোটি টাকার 40% যদি কোম্পানিটি ট্যাক্স প্রদান করে তাহলে সেই হিসাবে আসে 80 লাখ টাকা। এবার আমরা যদি এই 2 কোটি টাকা থেকে 80 লাখ টাকা আমরা বিয়োগ করি তাহলে আমাদের হাতে থাকছে 1 কোটি 20 লাখ টাকা। প্রিয় দর্শক, এই যে শেষে এসে 1 কোটি 20 লাখ টাকা সব খরচ করার পর থাকছে, এটিকেই বলা হয় একটি কোম্পানির নেট ইনকাম বা নিট মুনাফা, অর্থাৎ এটিকেই বলা হয় কোম্পানির চূড়ান্ত লাভ। এই যে টার্মগুলো আমি আপনাদের সামনে সহজভাবে উপস্থাপন করলাম একের পর এক, এটি হলো মূলত একটি কোম্পানির P&L statement বা Profit and Loss statement বা Income Statement. একেবারে সহজ একটি Income Statement. আপনারা যখন কোনো স্কিনার ওয়েবসাইটে গিয়ে এই P&L স্টেটমেন্টটি দেখবেন, এর ভিতরে হয়তো আরও কিছু টার্ম দেখবেন, সেগুলো হচ্ছে আমি যে বেসিক টার্মগুলো বললাম তার আনুষঙ্গিক কিছু টার্ম হয়তো থাকতে পারে, কিন্তু টোটালি আমি যদি এক কথায় বলি, আমি যেটুকু বললাম এটাই হলো একটি কোম্পানির P&L statement. এবং এটি আপনাকে কোনো শেয়ার কেনার পূর্বে অবশ্যই ভালোভাবে পড়তে হবে, কারণ দেখুন, একটি কোম্পানি বা একটি বিজনেসের মূল হলো দিন শেষে নিট লাভ, সে কত লাভ করলো, সে লাভটি বাড়ছে কিনা। কারণ লাভ বাড়লে আমরা বুঝতে পারবো যে এই কোম্পানির বিজনেস ভবিষ্যতে এক্সপানশন হবে, ভবিষ্যতে বৃদ্ধি পাবে, আরও বড় হবে কোম্পানি, আমার বিনিয়োগ আরও লাভজনক হয়ে উঠবে। সুতরাং এই ডাটাটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দীর্ঘমেয়াদে বিনিয়োগের জন্য আপনাকে খুবই কেয়ারফুলি একটা বিষয় অবজার্ভ করতে হবে এই P&L স্টেটমেন্টে, সেটি হচ্ছে আপনি বিগত 5 থেকে 10 বছরের তার P&L স্টেটমেন্টের দেখবেন, অর্থাৎ তার যে নেট ইনকাম সেটি দেখবেন। নেট ইনকাম যদি ধারাবাহিকভাবে বাড়তে থাকে প্রতি বছর, তাহলে এটি আশাবাদী হওয়ার মতো একটি সিগন্যাল আমাদেরকে দেয়, কারণ কোম্পানির প্রফিট বাড়ছে। সুতরাং এই টার্মটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আপনাদের জন্য এ ধরনের আরও ভিডিও তৈরি করার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।